যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান অবস্থা প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় ওয়ার হোস্টিং মাত্র নয়শো নিরানব্বই টাকায় কম খরচে মাদ্রাসা স্কুল ইকমার্স নিউজ ফটো সহ যেকোনো ওয়েবসাইট বানাতে যোগাযোগ করুন উম হোস্ট বিডি ডট কম মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট কথাটা বাক্য পূর্ণ এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ নাম আগুনে বুঝে যাচ্ছে কারণ প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহার নামের আগুনে পড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ যদি প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যাচ্ছে বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা হলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ১৬ কোটি মানুষ সে মধ্যে চোদ্দ কোটি মুসলমান আর বাকি কোটি না মুসলিম হ্যাঁ চোদ্দ জন যদি দাওয়াত দিত তো মানুষ অমুসলিম থাকে কেন সাতজনের বাগে একজন পড়তো তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহান আগুনে জ্বলতে পারতো সে মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতেছে কেন সেই সাতজনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা ঘুম ঘুমাইতেছে তারা মজা আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের যাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুফুর বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইতো প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইতো তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইফতা পড়ার যে ফেতনা শুরু হয়েছে এখানে বড় এক ফেতনা শুরু হয়েছে কি করা ইফতা পড়া বড় ফেতনা প্রত্যেকে বুঝতেছে যে আমার নামের শেষে অফতি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার বিয়ে সাথের জন্য দরকার যাই কিছুর জন্য কারণ পরিবার এটা তেমন কোনো প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জীবনে এই মানুষগুলো যদি তারা দাওয়াতের উপর পড়াশোনা করে নিজেদের আরেকটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় ফায়দা হয়ে যেত তো যেই সরিষা দিয়ে ভূত সারাবো ওই শস্যের মধ্যে তো ভূত যে অলামাদের জিম্মদারি ছিল ঐটা যে ওলামাদের জিম্মারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনের দায়ী হওয়ার কথা তো প্রত্যেক মোমিন যদি দায়ী হইতো সাতজন দিতুসলিমুসলিম থাকছে দাবাদ দিবে তো দূরের কথা সাত জনের দাবাদের ঠেলাই তো সে নিজেই ইসলাম কবুল করতো বাদ্দাল ইমানদারদের কথা অলামাদের কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াতিল মুসলিমদেরকে যে দাবাদ দিত

নতুন ফারগিনদেরকে তশকিল করবেন দাওয়াতের মেহেন পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা করুন দাওয়াতের মেহনতের জন্য ইফতা না পড়ার জন্য তশকিল পরিষদ মুস্থির জ্বালায় দেশে এখন গিজ গিজ করে তাও রাখা যায় না মুস্থির যে পরিমাণ মুফতি হইছে আগাল পঞ্চান্ন বছর যদি বাংলাদেশে কোনো মুফতি নাও হয় তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি এখন দরকার দায়ী কাজের দরকার কাজ দায়ী দরকার দায়ী ঘরে ঘরে দায়ী দরকার ঘরে ঘরে মুস্তির দরকার নাই পুরা মহল্লায় একজন মুসতে থাকলে যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার